অনেক সময় দেখবেন ফ্রিজের মধ্যে রুই মাছের একটা লেজ আর দুটো পেটি পড়ে আছে। এবার ভাবি কার পাতে লেজটা দেব আর কার পাতে মাছের পেটিগুলো দেব, এই নিয়ে একটা দুশ্চিন্তায় পড়ে যাই। এই দুশ্চিন্তার থেকে মুক্তি পাওয়ার জন্য খুব সুন্দর একটা রেসিপি আমি নিয়ে এসেছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি পলাশ বলছি। Palash kitchen Bengal এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ওই যে শুরুতে বললাম, ফ্রিজে বেঁচে থাকা লেজ আর পেটি দিয়ে তার একটা সমস্যার সমাধান করতে হবে। সেই সমস্যার সমাধান পেয়েছি নতুন একটা রেসিপি, রুই মাছের পেটি লেজা ঝুরো। খুব সহজ আর খেতে কি বলবো অসাধারণ লাগবে। অবশ্যই একবার বাড়িতে করে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আমার তো খুব সুন্দর আর কি বলবো মুখে যেন এখনও লেগে আছে। চলুন তাহলে শুরু করি। কী কী নিয়েছি রুই মাছের পেটি লেজা ঝুড়োতে? প্রথমেই ওই যে একটা লেজ আর বেঁচে থাকা 4 পিস পেটি, এগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি এখানে পেঁয়াজ কুচি করে, নিয়েছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে, তাহলে টেস্ট পাওয়া যাবে। এখানে নিয়েছি রসুন বাটা, নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই রাখবেন। নিয়েছি লেবুর রস। এটা আবার কি লেবুর রস লাগবে নাকি? হ্যাঁ, একটু লেবুর রস দিলে আরও টেস্ট লাগবে। হলুদ পাউডার, ধনে পাউডার, জিরে পাউডার, কাশ্মীরি শুকনো লঙ্কা পাউডার, লবণ। এই দেখুন পেটিগুলো একদম আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো ওই ফ্রিজে ছিল সেগুলোকে ভালো করে আবার ধুয়ে পরিষ্কার করেছি। লেজটা আমার ধোয়া পরিষ্কার করা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এবারে কাজ হলো গ্যাসটাকে অন করব। দেবো এখানে একটু সামান্য পরিমাণে জল। জলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন দেবো একটু লবণ। তো জলটা আমার হালকা গরম হয়ে এসেছে, এবারে দেবো একটু লবণ আর দেবো খুব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো।
এবারে দিয়ে দেব রুই মাছের পেটিগুলো। লেজটাকে দিলাম না, লেজটাকে ভাজবো। ওই যে বললাম না, রুই মাছের পেটি লেজা ঝুরো, তো বাস লেজটাকে রেখে দিলাম। এবার একটু লেজটাকে পরে ভেজে নেব। আচ্ছা, এবারে দেব লেবুর রস। লেবুর রসটা দিলে কী হয় বলুন তো, অনেক সময় দেখবেন ফ্রিজে কিন্তু মাছটা অনেক দিন হয়ে গেলে একটা আস্তে আস্তে গন্ধ হয়। এই লেবুর রসটা দিলে সেই আস্তে গন্ধটা চলে যায়। মাছটাকে এবার একটু উল্টে পাল্টে দেবো, কারণ নিচের দিকটা হয়ে গেছে, এবার উপরের দিকটা একটু বাকি আছে, বাস উল্টে দিলেই হয়ে যাবে। আর এমনিতে তো পেটি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মাছের পেটিগুলো সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটাকে বন্ধ করে দেব। আর মাছের পেটিগুলো এবার জল থেকে তুলে নেব আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। অনেক সময় দেখবেন মাছের মধ্যে কিন্তু একটা আষ্টে গন্ধ থাকে, যত ভালো করে ধুই। তখন কি করবেন বলুন তো, ঘরে যদি লেবু থাকে তাহলে লেবুর রস মাখিয়ে রেখে দেবেন, আর যদি লেবু না থাকে তাহলে ভিনিগার দেবেন। ভিনিগার একটু মাছটাকে ভিজিয়ে নেবেন, তারপরে ভালো করে ধুয়ে নেবেন, দেখবেন আষ্টে গন্ধটা চলে যাবে। এটা হলো আমি ব্যবহার করি। তো যাই হোক, মাছটা ঠান্ডা হয়ে গেছে। এবার মাছের পেটিগুলোর মধ্যে কিন্তু কাটা আছে, একদম পাতলা কাটা না, একটু মোটা মোটা কাটা, সেইগুলোকে বার করে নেব, না হলে খাওয়ার সময় খুব অসুবিধা হবে। তো এইভাবে আমি প্রত্যেকটা পেটি থেকে মাছের কাঁটাগুলো বার করে নিয়েছি। দেখুন মোটা মোটা কাটা, একদম পাতলা পাতলা কাটা না, এর জন্যই পেটিগুলোকে ব্যবহার করেছি। যাই হোক, তো এইভাবে আমি প্রত্যেকটা পেটি থেকে মাছের কাঁটাগুলো বার করে নিয়েছি। এই দেখুন কত মোটা মোটা কাটা না, এইগুলো যদি রেখে দিই আর খাওয়ার সময় তাহলে কতটা প্রবলেম হতে পারে। এর জন্য কাঁটাগুলো আগে থাকতে বেছে নিলাম। দেখুন কতগুলো কাঁটা বেরিয়েছে, এই চারটে পেটি থেকে এতগুলো কাঁটা বেরিয়েছে। আর কাঁটাগুলো কি মোটা মোটা বলুন। যাই হোক, কথা বলতে বলতে কাঁটা আমার বাছা হয়ে গেছে। এবারের কাজ হলো গ্যাসটাকে অন করব, কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেব। কড়াই আমার এখানে গরম হয়ে গেছে। এবারে দেব সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যায় তখনই হলুদ লবণ মাখানো লেজটাকে ভেজে নেব। যাই হোক, তাহলে এবার মাছটার মধ্যে হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নিই। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে করে খেয়ে দেখুন, আপনাদের বারবার করতে ইচ্ছে করবে। আর খুব সহজ, ঝামেলা নেই, ঝুট নেই, ঝামেলা নেই, কিছুই নেই, খুব সহজভাবে একবার করে দেখুন আর করে খেয়ে আমাকে বলবেন যে কেমন হয়েছে।
যাই হোক, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে লেজটা ছেড়ে দেব। বাস, এপিট ওপিট করে মাছটাকে ভালো করে ভেজে নেব। হ্যাঁ, আপনারা চাইলে লেজটাকে কিন্তু ভেজে ঝুরঝুরো করে নিতে পারেন। আমি এখানে কি করেছি, মানে সুন্দর দেখানোর জন্য লেজটাকে গোটাই রেখে দিয়েছি। যেহেতু আমি আর আমার ভাই থাকি, তো এখানে তো রাখতেই পারি। তো আপনারা চাইলে লেজটাকেও ওই জলের মধ্যে সেদ্ধ করে কাটা বেছে নিতে পারেন। যাই হোক, গল্প করতে করতে লেজটাও ভাজা হয়েই গেছে। এবার ওই তেলের মধ্যে যে সেদ্ধ করে রেখেছিলাম মাছের পেটিগুলো, সেইগুলো দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। ওই যে বললাম, আপনারা চাইলে লেজটাকে এইভাবে সেদ্ধ করে কাটা বেছে একসাথে ভেজে করতে পারেন। তো যাই হোক, আমার কথা বলতে বলতে পেটিগুলো ভাজা হয়ে গেছে, মানে সেদ্ধ করে রাখা যে পেটিগুলো রেখেছিলাম সেগুলো আমার ভাজা হয়েই এসছে। এবার একটা প্লেটের মধ্যে এইগুলো তুলে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে খেতে একদম বাজে লাগবে। আমি আগেই বলে দিচ্ছি, হালকা করে ভাজবো। হালকা ভাজা হয়ে গেছে, প্লেটে তুলেই আপনারা বুঝতে পারবেন আমি কেমন করে ভেজেছি। এই দেখুন, খুব কড়া করে ভাজিনি, হালকা করে ভেজেছি। তো কড়া করে ভাজলে না একদম ছাবা ছাবা টাইপের হয়ে যাবে, তো চেষ্টা করবেন হালকা করে ভাজার। যাই হোক, অনেক গল্প বলে ফেললাম, চলুন তাহলে বাকি কাজটা করে ফেলি। রান্না করতে করতে ফোন এসে গেছিল, তাই গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। আচ্ছা যাই হোক, গ্যাসটা অন করে নিয়েছি, তেলটা গরম আছে। ওই গরম তেলের মধ্যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, স্লাইস করে কাটা, সেই পেঁয়াজগুলো এবার দিয়ে দেবো। পেঁয়াজের যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন দেবো রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এবারে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। লবণ দেওয়ার পরে দেখবেন পেঁয়াজ থেকে একটু জল ছাড়বে। বাস, পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন কি দেবো বলুন তো? রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এই দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো রসুন বাটা। এখানে আমি 1 চামচ রসুন বাটা নিয়েছি। এবারে দেবো কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। এখানে আমি 1.5 চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। আমি একটু ঝাল ঝাল করেছি যাতে খেতে একটু বেশি ভালো লাগে। যাই হোক, এবারে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে ধনের গুঁড়ো। এবারে দেব জিরের গুঁড়ো। খুব সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দেব। আমি এখানে জিরেটা কম ব্যবহার করি। এবার দেব কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সামান্য পরিমাণে একটু জল দেব যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন বাকি ভাজা মাছগুলো দিয়ে দেব। যাই হোক, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার পেটিগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব আর ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে দেব লেবুর রস। লেবুর রসটা দিলে কী হবে বলুন, একটু হালকা হালকা টক টক লাগবে, তো বেশ খেতে কিন্তু দারুণ লাগবে গরম গরম ভাতে। যাই হোক, লেবুর রসটা দিলাম, খুব বেশি লেবুর রস দেবেন না। আমি একটা লেবু নিয়েছিলাম, সেদ্ধ করার সময় এক টুকরো ব্যবহার করেছি আর এখন এক টুকরো ব্যবহার করছি। আমি এখানে কিন্তু বেশি লেবু রস দিইনি, সামান্য পরিমাণে লেবুর রস দিয়েছি। যাই হোক, লেবুর রস দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেব। তৈরি হয়ে গেছে আমার রুই মাছের পেটি লেজা ঝুড়ো। ওপর থেকে ধনে পাতা কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেবো স্ট্যান্ডিংয়ে। বাস, রেডি হয়ে গেছে আমার রুই মাছের পেটি লেজা ঝুড়ো।
যাই হোক, সমস্যার সমাধান করতে পেরেছি রুই মাছের পেটি লেজা। এবার তাহলে সবার পাতে সমানভাবে পড়বে, আর কারোর ভাগাভাগি হবে না, সবার পাতে সমানভাবে পড়বে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক শেয়ার করে পাশে থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে, পরবর্তী ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে বলছি টাটা, বাই বাই।